আপনি কি জানেন ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? চানাচুর মুড়ি খেলে কি হয়? কি খেলে মৃত্যু পর্যন্ত সুগার কন্ট্রোলে থাকবে? চিড়া দই খেলে কি কি উপকার হয়? মুড়ির সঙ্গে ডিম ভাজা খেলে কি হয়? বন্ধুরা, এমনই আরও অনেক প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খাবার খাওয়ার কতক্ষণ পরে আমাদের জলপান করা উচিত? উত্তর, খাবার খাওয়ার কমপক্ষে কুড়ি থেকে তিরিশ মিনিট পরে আমাদের জল খাওয়া উচিত। মানুষের শরীরের কোন অঙ্গ দিনের বেলা ছোট থাকে কিন্তু রাতের বেলা দ্বিগুণ বড় হয়ে যায়? উত্তর, সঠিক উত্তরটি হল চোখের মণি। আমাদের আগের জন্মের কথা মনে থাকে না কেন? উত্তর, মানুষের মৃত্যুর পর আত্মা যখন নতুন শরীর গ্রহণ করে তখন তার পূর্বজন্মের সব স্মৃতি মুছে যায়। খুব অল্প সংখ্যক মানুষের আবার মনেও থেকে যায়। যে কোনো পুজোর আগে নিরামিষ খেতে হয় কেন? উত্তর, আমিষ খাবার মনে হিংসা ও উত্তেজনা তৈরি করে মনকে অশান্ত করে তোলে। তাই যে কোনো শুভ কাজের আগে নিরামিষ খাবার খাওয়া হয়, যাতে মন শান্ত থাকে এবং শরীর ঠিক থাকে। খারাপ ছেলেদের চারশো বিশ বলা হয় কেন? উত্তর, চারশো বিশ ধারায় চিটিংবাজ, ঠকবাজ, জালিয়াতিদের শাস্তি দেওয়া হয়, তাই এই ধরনের মানুষদের চারশো বিশ বলা হয়। পায়রার সম্পর্কে একটি অজানা তথ্য কি? উত্তর, একটি পায়রা তার জীবনের প্রথমবার ততক্ষণ পর্যন্ত ডিম পাড়ে না যতক্ষণ না সে অন্য পায়রাকে ডিম পাড়তে দেখে। কোন ফল খাওয়া কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, কামরাঙ্গা কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর বলে মনে করা হয়। যারা প্লেন চালায় তারা দাড়ি রাখে না কেন? একজন প্লেন চালক যদি বড় বড় দাড়ি রাখে তাহলে তার অক্সিজেন মাস্কটি মুখে ভালোভাবে ফিট হবে না, অক্সিজেন বেরিয়ে যাবে। এতে প্লেন চালকের সমস্যা হতে পারে। ফোনে ব্যাটারির চার্জ দশ পার্সেন্টের নিচে কমে গেলে সেই সময় কারোর সাথে কথা বলা উচিত নয় কেন? উত্তর, ফোনের চার্জ দশ পার্সেন্টের চেয়ে কমে গেলে ফোনের রেডিয়েশনের মাত্রা এক হাজার বেড়ে যায়, যা মানুষের শরীরের অনেক ক্ষতি করে।
কোন দেশের ছেলেরা তেত্রিশ বছর বয়সের আগে বিয়ে করে না? উত্তর, জার্মানি দেশের ছেলে এবং মেয়েরা তেত্রিশ বছর বয়সের আগে বিয়ে করে না। তেরো নাম্বারটি অশুভ কেন? আসলে তেরো নাম্বারটি অশুভ কারণ এর সাথে অলৌকিক এবং অশুভ কিছু ঘটনা যুক্ত থাকার কারণে মানুষের মনে একটা ভয় জন্মে গেছে, যে কারণে তেরো নাম্বারটি অশুভ বলে মনে করা হয়। কোন ফলটি খেলে চেহারা সুন্দর এবং চেহারায় বয়সের ছাপ পড়বে না? পেয়ারা খেলে চেহারা সুন্দর এবং চেহারায় সহজে বয়সের ছাপ পড়ে না। প্রিয়জনদের সাথে কথা বললে কি মন ভালো হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে এমন যদি প্রিয়জন কেউ থেকে থাকে যে কষ্টটা বুঝতে পারবে, তার সঙ্গে মন খুলে কথা বলা উচিত। মা কিংবা বাবা, এমনকি হতে পারে প্রিয় কোনো বন্ধু, যে কোনো কারোর সঙ্গে ফোন করে অথবা দেখা করে মন খুলে কথা বলতে পারলে খুব তাড়াতাড়ি মন ভালো হয়ে যায়। হাসলে আয়ু বাড়ে কেন? উত্তর, হাসি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে অক্সিজেনের পরিমাণ বাড়ায়, শরীরকে চাপমুক্ত রাখে, যার জন্য বেশি হাসলে মানুষের আয়ু বাড়ে। কোন ব্যক্তি শুধুমাত্র রক্তদান করে চব্বিশ লক্ষ শিশুর জীবন বাঁচিয়েছিল? উত্তর, জেমস হ্যারিসন। এই ব্যক্তির রক্তের অ্যান্টিবডিকে কাজে লাগিয়ে রেসাস রোগের ইঞ্জেকশন তৈরি করা হয়েছিল, যার ফলে প্রায় চব্বিশ লক্ষ শিশুর জীবন বাঁচিয়েছিল। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, এক বছর সমান সমান কত দিন? তিনশো ষাট দিন নাকি তিনশো পঁয়ষট্টি দিন? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। গরম দুধের ওপর সর পড়ে কেন? উত্তর, দুধকে গরম করলে দুধের মধ্যে থাকা প্রোটিন ও ফ্যাট আলাদা হয়ে গিয়ে দুধের উপর একটা পাতলা আস্তরণ তৈরি হয়, যেটাকে আমরা সর বলি। জলের তেষ্টা পেলে আমাদের গলা শুকিয়ে যায় কেন? উত্তর, শরীরে জলের পরিমাণ কমে গেলে খাদ্যনালী সরু হয়ে যায়, মুখে লালার পরিমাণ কমে যায় এবং গলার কোষগুলো শুকিয়ে যায়, যার জন্য জল তেষ্টা পেলে আমাদের গলা শুকিয়ে যায়। পৃথিবীর দ্বিতীয় তাজমহল কোন দেশে অবস্থিত? উত্তর, পৃথিবীর দ্বিতীয় তাজমহল বাংলাদেশে অবস্থিত।
মুড়ির সঙ্গে চানাচুর খেলে কি হয়? উত্তর, মুড়ির সঙ্গে চানাচুর খেলে শরীরে বাড়তে পারে ব্লাড প্রেশারের ভুকুটি, বাড়বে কোলেস্টেরল, পিছু নেবে পেটের সমস্যা, বাড়বে মেদের বহর। কি খেলে দাঁত মুক্তোর মতো সাদা হয়? উত্তর, স্ট্রবেরিতে আছে প্রচুর পরিমাণে ম্যালিক অ্যাসিড, যা দাঁতের শুভ্রতা ফিরিয়ে আনতে বিশেষ সাহায্য করে। এছাড়াও ফাইবার সমৃদ্ধ স্ট্রবেরি মুখগহ্বরের ক্ষতিকর ব্যাকটেরিয়া মেরে ফেলে মাড়ি সুস্থ এবং সবল রাখে। বেশি পরিমাণে চা খেলে গায়ের রং কালো হয়ে যায় কেন? উত্তর, বেশি পরিমাণে দুধ চা খেলে শরীরে মেলানিনের পরিমাণ বেড়ে যায়, যার জন্য ত্বক তার উজ্জ্বলতা হারায়। ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? উত্তর, স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলে থাকেন যে ভাতের সাথে আলু মাখা খাবেন না, এতে আপনার ডায়েটে কার্বোহাইড্রেটের মাত্রা বেড়ে যেতে পারে। বিশেষজ্ঞদের মতে আলু খাওয়ার সবচেয়ে ভালো উপায় হলো এটাকে সিদ্ধ করে অন্য সবজির সাথে মিশিয়ে স্যালাডের মতো একটু একটু করে খাবেন। চিড়া দই খেলে কি কি উপকার হয়? উত্তর, চিড়া দই খেলে দ্রুত শক্তি পাওয়া যায়, হজম ভালো হয়, শরীর ঠান্ডা থাকে ও পানিশূন্যতা দূর হয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং এতে থাকা প্রোটিন ও ক্যালসিয়াম হাড় ও পেশি মজবুত করে। এটি একটি সহজপাচ্য পুষ্টিকর খাবার যা ক্লান্তি দূর করে। চিড়ায় পটাশিয়াম ও সোডিয়াম কম থাকায় কিডনি রোগীও খেতে পারেন। মানুষ দিনের কোন সময়টাতে সবথেকে বেশি সত্যি কথা বলে? উত্তর, মনোবিজ্ঞানীদের মতে ঘুম থেকে ওঠার পরে এবং মাঝরাতে, এই দুটো সময় নাকি মানুষ দিনের অন্য সময় থেকে নব্বই শতাংশ কম মিথ্যা কথা বলে। কি খেলে মৃত্যু পর্যন্ত সুগার কন্ট্রোলে থাকবে? উত্তর, ডায়াবেটিস রোগীদের দানাশস্য খাওয়া উচিত, কারণ এতে বেশি ফাইবার থাকে এবং রক্তে সুগারের মাত্রা কমায়। যখন আমরা সুজি, ময়দা ও চিনির পরিশোধিত খাবার গ্রহণ করি, তখন তা দ্রুত শরীরে রক্তের সুগারের মাত্রা বাড়িয়ে দেয়, যার ফলে ডায়াবেটিস হয়।
সকালে খালি পেটে মুড়ি খেলে কি হয়? উত্তর, সকালে খালি পেটে নিয়মিত মুড়ি খেলে দাঁত ও মাড়ি ভালো থাকে, কারণ মুড়িতে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, ফাইবার, যা হাড়কে শক্ত করে। তাছাড়া মুড়িতে রয়েছে শর্করা, যা প্রতিদিনের কাজে শক্তি যোগায়। কি করলে বাড়িতে ইঁদুর আসবে না? উত্তর, গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে রাখলে ইঁদুর বাড়ির ধারে কাছেও আসতে পারবে না। পেঁয়াজ, গোলমরিচের মতো একইভাবে লবঙ্গ কাজে লাগাতে পারেন। ইঁদুরের আক্রমণ বেশি এমন জায়গায় কয়েকটি লবঙ্গ কাপড়ে পেঁচিয়ে রাখুন, কয়েকদিনের মধ্যেই ফল পাবেন। ডান হাতে এম চিহ্ন থাকলে কি হয়? ডান হাতে এম চিহ্ন থাকলে জ্যোতিষশাস্ত্র মতে ব্যক্তিরা অত্যন্ত বুদ্ধিমান, বিচক্ষণ, ভাগ্যবান ও জীবনে সম্মানিত হন। তারা সম্মান, যশ, অর্থ উপার্জন করেন এবং যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারেন। ধনী ও প্রভাবশালী হিসাবে প্রতিষ্ঠিত হন। আর এই চিহ্নটি হৃদয় রেখা, মস্তিষ্ক রেখা ও জীবনরেখার সমন্বয়ে গঠিত হয় বলে বিশ্বাস করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।